এই সন্ত্রাসী প্রক্টরকে
অতিরিক্ত ঝাঁক মামা একটু আস্তে।
পদত্যাগ এই সন্ত্রাসী প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। চালো চালো।
এক লগে থাকলে ব্যালেন্স থাকে, আগে পিছনে মানুষজন একেবারে চালাতে পারে না।
সেই রাষ্ট্র ভেঙে দাও, সেই রাষ্ট্র বিচার করে না, সেই রাষ্ট্র ভেঙে দাও, সেই রাষ্ট্র বিচার করে না।
হ্যাঁ।
মশাল মিছিল বের করেছে শিক্ষার্থীরা। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
করতে হবে। সুমাইয়ার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, রিয়া মুগ্ধ, কৃতজ্ঞ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। 24-এর চেতনা, দশকগামী রাষ্ট্র না, সেই রাষ্ট্র ভেঙে দাও, সেই রাষ্ট্র ভেঙে দাও। চলো, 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 চলো। আমরা আছি প্রস্তুত।
লক্ষ বছর লড়ব। লক্ষ বছর লড়ব। এই আমরা মরে কেন? এই দর্শক রাষ্ট্র জবাব চাই। এই আপনারা মরে কেন? এই রাষ্ট্র জবাব চাই। এই আপনারা মরে কেন? এই রাষ্ট্র জবাব চাই। এই যে রাষ্ট্র দর্শক বানায়, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই যে রাষ্ট্র দর্শক বলে, এই সেই রাষ্ট্র, এই সেই রাষ্ট্র বিচার করে না, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই সেই রাষ্ট্র বিচার করে না, এই যে রাষ্ট্র মামলা দেয়, এই অবিলম্বে মিথ্যা মামলা, এই প্রত্যাহার করতে হবে। এই ছাত্রদের নামে মিথ্যা মামলা, এই প্রত্যাহার করতে হবে। এই মুসলমানের নামে মিথ্যা মামলা, এই সীমার নামে মিথ্যা মামলা, এই সীমার নামে মিথ্যা মামলা, এই ছাত্রনেতাদের নামে মিথ্যা মামলা, এই মামলা দিয়ে এই আন্দোলন, এই বন্ধ করা যাবে না। এই হামলা করে এই আন্দোলন, এই পুলিশ দিয়ে এই আন্দোলন, এই সরকার দিয়ে এই আন্দোলন, এই গুম করে এই আন্দোলন, এই বন্ধ করা যাবে না। এই রাষ্ট্র এই আন্দোলন, এই সেই রাষ্ট্র দর্শক পালে, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই
ওই।
এই অবিলম্বে জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। এই অবিলম্বে জাহাঙ্গীরকে এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই অবিলম্বে মিথ্যা মামলা।
প্রত্যাহার করতে হবে। এই অবিলম্বে মিথ্যা মামলা, এই রাষ্ট্র ধর্ষক পালে, এই রাষ্ট্র পুলিশে, এই রাষ্ট্র ধর্ষক পালে, এই আমার বোন মরল কেন? এই এই আমরা আছি ফাঁকায়, এই লড়াই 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 চাই। এই হামলা হবে যেখানে, এই মামলা হবে যেখানে, এই জেল জুলুম যেখানে, এ তুমি কে, আমি কে? এই আসিয়া কে, আমি কে? আসিয়া, আসিয়া, ও তুমি কে? ও তুমি কে, আমি কে? এ চালো, চালো, এ চলো, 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 চলো। এ ধর্ষকদের রাস্তা না, এ নিপীড়নের রাস্তা না, এ নিপীড়নের রাস্তা না, এ নিপীড়নের রাস্তা না, এ ধর্ষকদের রাস্তা না।
এই চলো।
চালো, চালো, চলো, চলো, চলো। ধর্ষকদের কালো হাত। কালো হাত। জাহাঙ্গীরের কালো হাত। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। যে রাষ্ট্র ধর্ষক বলে, সেই রাষ্ট্র ভেঙে দাও। যে রাষ্ট্র নিপীড়ক বলে, সেই রাষ্ট্র ভেঙে দাও। লড়াই, লড়াই, লড়াই করে জিততে চাই। তোমার আমার বাংলা।
ধর্ষকদের রাস্তা নয়।
সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমাদের এই মশাল মিছিল শেষে এখানে উপস্থিত সমাজের বিভিন্ন অংশের মানুষ, সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, আজকে বিকালে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটছে। ওই ধর্ষণের শিকার মাগুরার 8 বছরের শিশু আসিয়া আজকে মৃত্যুবরণ করেছেন। বন্ধুগণ, ধর্ষণের শিকার হয়ে একজন শিশুর যে মৃত্যু, সেই মৃত্যুটাই হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশে প্রতীক। আমরা সারা দেশে দেখেছি একের পর এক ধর্ষণ, নারী নিপীড়নের মতন ঘটনা ঘটছে, কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ কোনো পদক্ষেপ নেয় না। আজকে আপনারা সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, যেখানে যেখানে নারীরা নারীদের নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন করছে, সেখানকার কমেন্ট বক্সের দিকে তাকান। এমনকি এই যে এখনকার সময় আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ব্যক্তিরা লাইভ করছেন, তাদের কমেন্টের দিকে তাকান, কি ভয়ঙ্কর নারী বিদ্বেষী বক্তব্য আপনারা পাবেন।
এই সকল বন্ধ হচ্ছে না। উপরন্তু এই ধর্ষণের বিরুদ্ধে, নিপীড়নের বিরুদ্ধে যখন এখানকার শিক্ষার্থীরা আন্দোলন করছে, তখন আমরা দেখতে পেলাম খুব নির্লজ্জভাবে, ভয়ঙ্করভাবে আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে পুলিশি হামলার শিকার হতে হলো। অন্তর্বর্তীকালীন সরকার এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। আপনাদের অনেকেরই মনে আছে, জনকভাবে হামলা চালায়, হামলার পর পুলিশ আমাদের নামে মামলা দিয়েছিল। একই চিত্র আমরা গত পরশুদিন দেখতে পেলাম, যে আন্দোলনকারীরা আহত হয়েছে, নারী আন্দোলন করছেন, তারা যদি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্লিন চিট দিয়ে রাখেন, তাহলে বুঝতে হবে এই আন্দোলনে ঘাপলা আছে। পক্ষ একটাই, জনগণের পক্ষ নিতেই হবে। আমরা সেই জনগণের পক্ষ থেকে বলছি, এই উপদেষ্টাকে যদি অপসারণ না করেন, বাংলাদেশের জনগণ আর কখনো নিরাপত্তা পাবে না। আপনারা আরো অবগত আছেন, কয়েক মাস দিন হয়ে গেছে, ওই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একজন প্রক্টর মব উস্কে দিয়ে নারীদেরকে হেনস্থা করেছে এবং এই ঘটনায় সুষ্ঠু কোনো তদন্ত না করে নয় জন নারী আন্দোলনকারী, যারা জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারিতে ভূমিকা পালন করেছিলেন, সেই নয় জন নারী আন্দোলনকারীকে বহিষ্কার করেছে ওই সিন্ডিকেট। আমরা বলতে চাই, আপনারা এই আন্দোলনকারীদেরকে বহিষ্কার আদেশ এই মুহূর্তে প্রত্যাহার করে নেন এবং এই যে জননিরাপত্তা দানে ব্যর্থতা হয়েছেন এবং আন্দোলনকারীদের নামে মামলা দিচ্ছেন, সেই মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে। আমরা আমাদের সমাবেশে, আমাদের ছাত্র জনতার মশাল মিছিলে সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত হয়েছেন, সাংস্কৃতিক কর্মী উপস্থিত হয়েছেন, নারী আন্দোলনকারী উপস্থিত রয়েছেন, এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত হয়েছেন এবং আরো অনেক বুদ্ধিজীবী লেখক উপস্থিত হয়েছেন। আমরা সকলকে